Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। R R B technician examination two thousand twenty four এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টেকনিশিয়ানের সমস্ত পোস্টের মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ফর্ম ফিল আপ করার আগে প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি ফিটার ট্রেড নিয়ে আইটিআই কোর্স করে থাকো, বা তুমি ইলেকট্রিশিয়ান নিয়ে, বা তুমি ওয়েল্ডার নিয়ে, বা তুমি অন্য যে কোনো ট্রেড নিয়ে, তবে ফর্ম ফিল আপ করার আগে তোমার যে সমস্ত এলিজিবল ট্রেড, সেই ট্রেডগুলোর জন্য তোমার যে মেডিকেল স্ট্যান্ডার্ড, সেখানে তুমি ফিট কিনা সেটা কিন্তু অবশ্যই তোমায় আগে জানতে হবে। তো মেনলি সেটাই আমরা আলোচনা করব এবং ডিটেইলে সমস্ত বিষয়গুলো আমরা দেখব। দেখো, আমি এখানে অ্যানেক্সার এ ওপেন করে নিয়েছি এবং এখানে সমস্ত পোস্টগুলো রয়েছে। ক্যাটাগরি নাম্বার ওয়ানের কথা যদি বলি তাহলে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল, এই পোস্টের কথা আমরা বলছি না। এর পরবর্তী অর্থাৎ দু নম্বর ক্যাটাগরি থেকে সমস্ত টেকনিশিয়ান গ্রেড থার্ডের যে সমস্ত পোস্টগুলো রয়েছে দুই থেকে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ আঠেরো, category number eighteen technician grade three welder, অর্থাৎ এই সকল পোস্টের ক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ড কী কী রয়েছে এবং তার সম্পূর্ণ ডিটেলস। অ্যানেক্সার ওয়ানের মধ্যেই তোমরা প্রত্যেকটা পোস্টের পাশেই তার মেডিকেল স্ট্যান্ডার্ড পেয়ে যাবে। যেমন আমি যদি ফিটারের কথা বলি তাহলে এগারো নম্বর ক্যাটাগরি দেখো এখানে রয়েছে টেকনিশিয়ান গ্রেড থ্রি ফিটার, এবং এর যদি মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলি তাহলে দেখো এখানে লেখা রয়েছে বি ওয়ান। অর্থাৎ তুমি যদি ফিটার ট্রেড নিয়ে আইটিআই কোর্স কমপ্লিট করে থাকো এবং এই পোস্টটা তুমি চুজ করো, সেক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ানের জন্য তোমায় কিন্তু ফিট হতে হবে, তাহলেই তুমি কিন্তু এটাকে পোস্ট প্রেফারেন্স হিসেবে চুজ করতে পারবে। যদি তুমি বি ওয়ানের জন্য ফিট না হও সেক্ষেত্রে এই পোস্ট প্রেফারেন্সটা চুজ করার তো কোনো মানে হয় না। তো সেই কারণেই মেডিকেল স্ট্যান্ডার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অফিসিয়াল নোটিফিকেশনে মেডিকেল স্ট্যান্ডার্ডের যে টেবিলটা দেওয়া হয়েছে সেটা আমি এখানে ওপেন করে নিয়েছি, স্ট্যান্ডার্ড অফ মেডিকেল ফিটনেস। এবছর টেকনিশিয়ানের যে সমস্ত পোস্টগুলো দেওয়া হয়েছে অর্থাৎ ক্যাটাগরি নাম্বার টু থেকে ক্যাটাগরি নাম্বার এইটিন পর্যন্ত টেকনিশিয়ানের ভেরিয়াস পোস্টের ক্ষেত্রে এবছর মেনলি তিনটে মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু রয়েছে, হয় এ থ্রি, নয়তো বি ওয়ান, নয়তো বি টু। দেখো স্ক্রিনে আমি একটা পিডিএফ ওপেন করে নিয়েছি। মেনলি এখানে যে সমস্ত ট্রেডের ভ্যাকান্সিগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম, ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার, সেই সমস্ত ট্রেডের প্রত্যেকটা পোস্টের পাশে সেই পোস্টের জন্য যে মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমি এখানে লিখেছি। আমি যদি ফিটারের কথা বলি তাহলে ফিটারের জন্য এলিজিবল পোস্টগুলো এখানে রয়েছে এবং প্রত্যেকটা পোস্টের পাশে সেই পোস্টের যে মেডিকেল স্ট্যান্ডার্ড সেটা দেখো এখানে লেখা রয়েছে। Category number three technician grade three bridge, তার জন্য মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে B one. Technician grade three carriage and wagon, তার জন্য B one. Technician grade three diesel mechanical, তার জন্য রয়েছে দেখো B one. Technician grade three electrical slash T R S B one, প্রত্যেকটা দেখো বি ওয়ান রয়েছে। একমাত্র technician grade three track machine category number sixteen এর জন্য রয়েছে এ থ্রি। এরপর যদি স্ক্রল করে নিচের দিকে আসি, ইলেকট্রিশিয়ানের প্রত্যেকটা পোস্টেরটা আমরা দেখব। ইলেকট্রিশিয়ানের দেখো সমস্ত এলিজিবল পোস্টগুলো এখানে রয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো এখানে বি ওয়ান মেডিকেল, শুধুমাত্র category number sixteen technician grade three track machine এই পোস্টটা বাদ দিয়ে এর জন্য রয়েছে ক্যাটাগরি এ থ্রি, মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্যাটাগরি এ থ্রি।
স্ক্রল করে ওয়েল্ডারেরটা আমরা দেখবো। ওয়েল্ডারের যে সমস্ত এলিজিবল পোস্ট সব কিছু এখানে রয়েছে সবকটা। এক্ষেত্রেও দেখো প্রত্যেকটা বি ওয়ান রয়েছে, বি ওয়ান শুধুমাত্র technician grade three track machine category number sixteen এর জন্য রয়েছে এ থ্রি মেডিকেল। দেখো এখানে পুনরায় অ্যানেক্সার ওয়ানটা আমি ওপেন করেছি এবং এখানে দুটো জায়গায় আমি কিন্তু হাইলাইট করেছি। এক হচ্ছে category number five technician grade three crane driver, এর জন্য মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া হয়েছে বি টু, এবং নিচে এখানে যেটা আমি তোমাদের বললাম category number sixteen technician grade three track machine, এর জন্য রয়েছে এ থ্রি। বাদবাকি যে সমস্ত পোস্টগুলো রয়েছে প্রত্যেকটা পোস্ট, বাদবাকি প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু রয়েছে বি ওয়ান। প্রত্যেকটা টেকনিশিয়ানের পোস্টের ক্ষেত্রেই মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে বি ওয়ান, শুধুমাত্র এই দুটো পোস্ট বাদ দিয়ে। একটা হচ্ছে category number sixteen track machine, তার জন্য এ থ্রি, এবং আরেকটা হচ্ছে crane driver category number five, তার জন্য বি টু। এবার তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে তোমরা যে সমস্ত পোস্টগুলোর জন্য এলিজিবল সেই সমস্ত পোস্টের ক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ড কী রয়েছে, সে তুমি যেই ট্রেড থেকেই বিলং করো না কেন। প্রথমে এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে এ থ্রি। এ থ্রি শুধুমাত্র একটা পোস্টের ক্ষেত্রে আমরা দেখলাম ট্র্যাক মেশিন। প্রথমে এখানে জেনারেল ফিটনেসের ক্ষেত্রে প্রত্যেকটাই সেম লিখে দেওয়া হয়েছে, physically fit in all respect, অর্থাৎ তুমি ফিজিক্যালি ফিট সব দিক থেকে, সেটা মেনলি এখানে বলা হয়েছে, যেটা পরবর্তীতে পরীক্ষা করে দেখা হবে। তবে ভিশন স্ট্যান্ডার্ড অর্থাৎ চোখের বিষয় এখানে কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখে নেব। এবং এখানেই সবথেকে বড় প্রবলেমটা তৈরি হয়, অনেক ক্যান্ডিডেট থাকে যারা কালার ব্লাইন্ড, তো সেক্ষেত্রে তারা কোন পোস্টের জন্য এলিজিবল, মেনলি এটাই হচ্ছে আসল প্রশ্ন। তাছাড়া আরও বিশেষ কিছু টেস্ট রয়েছে, সেগুলো এক এক করে আমরা দেখে নেব যে কোন কোন টেস্টগুলো এখানে কোন ক্যাটাগরির ক্ষেত্রে দেওয়া হয়েছে। যদি এ থ্রি মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলি তাহলে এখানে এক নম্বর পয়েন্টে লেখা রয়েছে distant vision six by nine six by nine, অর্থাৎ দুটো চোখেই সিক্স বাই নাইন থাকতে হবে উইথ অর উইদাউট গ্লাসেস, অর্থাৎ তুমি চশমা পরে বা চশমা না পরে দুটো চোখেই তোমার যে ভিশন, ডিস্টেন্স ভিশন, দূরের যে ভিশন, সেটা সিক্স বাই নাইন হতে হবে। এবং যদি তুমি চশমা ইউজ করো সেক্ষেত্রে power of lens not to exceed two D. যদি তুমি চশমা ইউজ না করো সেক্ষেত্রে কোনো বিষয়ই না, তোমার যদি সিক্স বাই নাইন থাকে দুটো চোখেই, বা যদি সিক্স বাই সিক্স থাকে তাহলে তো খুবই ভালো, যদি সিক্স বাই নাইনও থাকে তাহলে তুমি কিন্তু এলিজেবল। পরবর্তী পয়েন্টে লেখা রয়েছে নিয়ার ভিশন, অর্থাৎ কাছের যে দৃষ্টি, zero point six zero point six দুটো চোখেই উইথ অর উইদাউট গ্লাসেস, এক্ষেত্রেও কিন্তু চশমা পরেও তুমি হতে পারে বা চশমা না পরেও হতে পারে। এর পাশাপাশি তিন নম্বর পয়েন্টে must pass test for colour vision, colour vision test তোমার হবে, বাইনোকুলার ভিশন চেক করা হবে, নাইট ভিশন চেক করা হবে এবং মেজোপিক ভিশন চেক করা হবে। তাহলে এ থ্রি মেডিকেল স্ট্যান্ডার্ডটা ক্লিয়ার হয়ে গেছে। এরপর পরবর্তী স্ট্যান্ডার্ডটা রয়েছে বি ওয়ান। এক্ষেত্রে ডিস্টেন্স ভিশনে দেখা কথা যদি আমি বলি তাহলে six by nine six by twelve, অর্থাৎ একটা চোখে সিক্স বাই নাইন আর একটা চোখে যদি সিক্স বাই টুয়েলভও হয় সেক্ষেত্রেও তুমি এলিজেবল।
With or without glasses, অর্থাৎ চশমা পরে বা চশমা না পরে। Power of lens not to exceed four D, এক্ষেত্রে দেখো লেন্সের যে পাওয়ার সেটা যেন ফোর ডির থেকে বেশি না হয়। নিয়ার ভিশনের যদি কথা বলি তাহলে zero point six zero point six with or without glasses, অর্থাৎ কাছের যে দৃষ্টি সেটা দুটো চোখেই কিন্তু জিরো পয়েন্ট সিক্স করা হয়েছে, সেটা চশমা পরেও হতে পারে আবার না পরেও হতে পারে। এর পাশাপাশি তিন নম্বর point, must pass test for colour vision, colour vision check করা হবে তুমি কালার ব্লাইন্ড কি না। তার পাশাপাশি বাইনাকুলার ভিশন চেক করা হবে, night vision and mesopic vision, অর্থাৎ এ থ্রির ক্ষেত্রে যেরকমটা ছিল বি ওয়ানের ক্ষেত্রেও কিন্তু সমস্ত কিছু সেমই রয়েছে, শুধুমাত্র সিক্স বাই নাইন দুটো চোখে ছিল দূরের ভিশনের ক্ষেত্রে, তবে এখানে বি ওয়ানে একটা চোখে সিক্স বাই নাইন আর একটা চোখে সিক্স বাই টুয়েলভ হলেও তুমি কিন্তু সেই সমস্ত পোস্টে অ্যাপ্লাই করার জন্য এলিজেবল। এবং মেনলি টেকনিশিয়ানের বেশিরভাগ পোস্ট বা সমস্ত পোস্টেই বলতে পারো এই স্ট্যান্ডার্ডটাই কিন্তু রয়েছে বি ওয়ান। বি টুর যদি কথা বলি তাহলে একটা পোস্ট রয়েছে বি টু, সেটা কোনটা? Crane driver. এক্ষেত্রে দেখো distance vision six by nine six by twelve with or without glasses, অর্থাৎ এটা ডিস্টেন্স ভিশন যেটা রয়েছে সেটা কিন্তু বি ওয়ানের মতোই সেম, এক চোখে সিক্স বাই নাইন আরেক চোখে সিক্স বাই টুয়েলভ হলেও হবে, চশমা পরে বা চশমা না পরে। Power of lens not to exceed four D, same একই রয়েছে বি ওয়ানের মতো। নিয়ার ভিশন রয়েছে zero point six zero point six with or without glasses, এক্ষেত্রেও বি ওয়ানের মতোই সেমই রয়েছে, কাছের যে দৃষ্টি নিয়ার যে ভিশন সেটা zero point six zero point six চশমা পরে বা চশমা না পরে। তবে চেঞ্জ যেটা হয়েছে দেখো তিন নম্বর পয়েন্টে, must pass test for binocular vision, শুধুমাত্র একটা টেস্ট কিন্তু এখানে পাস করতে হবে, সেটা হচ্ছে বাইনাকুলার ভিশন। এখানে কিন্তু colour vision, night vision, mesopic vision এই তিনটে টেস্ট নেই, শুধুমাত্র একটাই টেস্ট রয়েছে বাইনাকুলার ভিশন। তবে এই যে মেডিকেল স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ডটা কিন্তু শুধুমাত্র একটা পোস্টের ক্ষেত্রেই রয়েছে, সেটা হচ্ছে category number five crane driver. বাদ বাকি সমস্ত পোস্টেই কিন্তু এই স্ট্যান্ডার্ডটা রয়েছে বি ওয়ান। এবং এই বিষয়টা খুব ভালোভাবে ক্লিয়ার করে নেবে ফর্ম ফিল আপ করার আগে, তার জন্য একজন চোখের ডাক্তারকেও দেখাতে পারো, একজন আই স্পেশালিস্টের কাছে গিয়ে তুমি খুব সুন্দরভাবে একবার চেক করিয়ে নেবে যে তোমার কীরকম কি হচ্ছে, এই যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো রয়েছে এগুলো ফুলফিল হচ্ছে কিনা, তুমি ফিট হচ্ছ কিনা, এটা অবশ্যই একবার চেক করিয়ে নেবে, তারপর ফর্মটা ফিল আপ করবে। এর আগে মেডিকেলের ওপর একটা ভিডিও আমি আপলোড করেছি যেখানে এই যে প্রত্যেকটা টেস্ট রয়েছে, যেমন colour vision, binocular vision, night vision, mesopic vision, এগুলো নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছিলাম। আশা করি সেই ভিডিওর থাম্বনেলটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এবং এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে সরাসরি সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে। তাহলে এই যে সমস্ত টেস্টগুলো রয়েছে এগুলো সম্পর্কে ক্লিয়ার একটা তোমাদের আইডিয়া হবে। তার পাশাপাশি একটা ডিটেল পিডিএফও আমি রেডি করেছিলাম সেই ভিডিওর জন্য, সেই পিডিএফটাও তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেল থেকে। যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারবে এবং সম্পূর্ণ মেডিকেলের যে ডিটেল পিডিএফ আমি রেডি করেছিলাম সেই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তার পাশাপাশি প্রত্যেক দিন কিন্তু আমাদের কুইজ আপলোড করা হচ্ছে, সেটা বিভিন্ন পরীক্ষার জন্য প্রত্যেক দিন বিভিন্ন সাবজেক্টের উপর কুইজ আপলোড করা হচ্ছে, সেই কুইজগুলোও তোমরা পার্টিসিপেট করতে পারবে। আজকের এই ভিডিও এবং আগের যে মেডিকেলের উপর আমি ভিডিও শেয়ার করেছিলাম, এই দুটো ভিডিও দেখলে আশা করি মেডিকেল সম্পর্কে একটা ডিটেল আইডিয়া তোমাদের হয়ে যাবে। এরপরেও যদি এই বিষয়ে কোনো রকম কোয়ারি বা ডাউট থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারো।
তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.